আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সব ভালো আছেন। তো আজকে আমি হ্যামস্টার কমব্যাট নিয়ে কথা বলবো যে আপনারা হ্যামস্টার কমব্যাট থেকে কিভাবে এ কয়েনগুলো ডলারে নিতে পারবেন বা কয়েনগুলো বাইন্যান্সে নিতে পারবেন বা কয়েনগুলো কীভাবে ডলারে কনভার্ট করতে পারবেন। এবং বলবো যে বিভিন্ন ইউটিউবার তো বলছে পার প্রফিট পার আওয়ারটাকে কী বাড়াতে হবে, কেন বাড়াতে হবে, সেই নিয়ে কিছু কথা বলবো। তো আপনারা যারা হ্যামস্টার কমব্যাট আপনারা যাদের অ্যাকাউন্ট নেই বা এখানে অ্যাকাউন্ট করতে চান তারা তারা আমার কমেন্ট বক্সে বা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন হয়ে যাবেন টেলিগ্রামে। সেখানে প্লে বাটনে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। এবং হ্যামস্টার কমব্যাটের কাজ কী, এখানে হলো আপনারা যেখানে ট্যাপ করবেন, এই যে এখানে ট্যাপ করবেন, এখানে হচ্ছে আপনার এনার্জি দেখাবে 5500, মানে আপনি 5500 মতন ট্যাপ করতে পারবেন, এতগুলো ট্যাপ নিতে পারবেন। এইভাবে ট্যাপ করে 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 এখানে ট্যাপ করে করে এখানে আপনার পরিমাণ বাড়বে, এখানে আপনি ট্যাপ করবেন, এখানে পরিমাণ বাড়বে, ট্যাপ করবেন বাড়বে। ওকে, এবং ট্যাপ করে কি লাভ, কেন ট্যাপ করবো, কেন ট্যাপ করে করবো? তো আপনারা সবাই এই কয়েনগুলো পাবেন, তো এই কয়েনগুলো কয়েন পর লিস্টিং হবে এবং লিস্টিংয়ের মাধ্যমে আপনাদের কয়েনগুলো ডলারে দেওয়া হবে। ওকে, ডলারে নিতে পারবেন, বাইন্যান্সে বিভিন্ন জায়গায় নিতে পারবেন এবং এতে হচ্ছে 100% ট্রাস্টেড। এবং এই কয়েনগুলো যে যাদের আছে তাদের তো অনেকগুলো আছে না, 10 মিলিয়ন, 100 মিলিয়ন, 1 বিলিয়ন, অনেকগুলো আছে। তো এই কয়েনগুলো কীভাবে আপনারা বাইন্যান্সে নিতে পারবেন সেই নিয়ে কথা বলে দিই। ওকে, সর্বপ্রথম তো এখানে আপনাদের যেমন যে কদিন পর যখন কয়েনগুলো লিস্টিং হবে তখন আপনারা আপনাদের এখানে কিছু অ্যাকাউন্ট বাইন্যান্স বা টন কিপার অ্যাকাউন্ট কানেক্ট করে আপনারা এখান থেকে নিতে পারেন। বা যে এখানে এয়ারড্রপে ক্লিক করলাম, এখানে কানেক্ট টু টোন ওয়ালেট এখানে আমার করা আছে, বুঝলেন। এখানে আপনারা যারা যারা অ্যাকাউন্ট আছে কানেক্ট টোন ওয়ালেট ক্রিয়েট করে একটি অ্যাকাউন্ট কানেক্ট করে নেবেন। এবং যারা টোন ওয়ালেট ক্রিয়েট করতে পারেন না তারা আমাকে কমেন্টে জানাবেন, আমি এসে টোন ওয়ালেটের একটা নতুন ভিডিও নিয়ে আসবো কীভাবে টোন ওয়ালেট ক্রিয়েট করতে। তো এখানে আপনার টোন ওয়ালেটটা হয়তো টোন ওয়ালেট দাঁড়ান দেখা যায় টন কিপার এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো দাঁড়ান লোড হোক, এখানে এসে আর একটু লোড হোক। টন কিপার হয়তো আপনার এখানে ইউএসডি দিতে পারে বা দিয়ে দিতে পারে, এখান থেকে আপনারা আবার এদিকে নিতে পারেন, ডলার আবার উইথড্র করতে পারবেন। তো হয়ে গেল আমাদের কয়েনগুলো কীভাবে লিস্টিং হবে। হয়তো এটা মনে হয় কদিন পর বা জুলাই মাসের দিকে লিস্টিং হতে পারে বা 2 থেকে 3 দিন পর লিস্টিং হতে পারে, তখন ডলারে নিতে পারবেন আপনারা। এবং আপনারা যারা যারা এখন অ্যাকাউন্ট করেননি তারা তারা চিন্তা করবেন না যে হ্যাঁ 2-3 দিন পর লিস্টিং হবে আর আপনার আমরা কী করবো এখন, এখন করে খেলাম না, লাভ আছে, আপনি করবেন। তারপর প্রফিট পার আওয়ার নিয়ে কথা বলি। এখন প্রফিট পার আওয়ার এতগুলো বাড়িয়ে কী হবে, আমার যেমন 262.6K আছে, এগুলো বাড়িয়ে কী হবে? প্রফিট পার আওয়ার মানে 262.6টা আমি এক ঘন্টাতে 262.6 হাজার, 262, 2,62,000 কয়েন আমি এক ঘন্টাতে ফ্রিতে পাবো, অটোমেটিক তৈরি হবে, তৈরি হচ্ছে এখানে। তো এগুলো আপনারা কীভাবে মারবেন, এই যে মাইনে এখানে মাইনাসে মাইনে যাবেন এবং এই যে নিচে নিচে একটু স্ক্রল করবেন, এর মধ্যে এগুলো আছে, এগুলোকে ই করবেন, এগুলোকে আপগ্রেড করবেন। আপগ্রেড করলে আপনার প্রফিট পাওয়ারটা বাড়বে। তারপরে এখানে পিআর অ্যান্ড টিমসে যাবেন, টিমে যাবেন, তারপরে এগুলো বাড়াবেন। তারপরে এই লিগালে যাবেন, লিগালেরগুলো বাড়াবেন। তারপরে স্পেশালে যাবেন, এই যে স্পেশালে যেগুলো আমার কার্ড কিনা আছে, ওকে, আপনার স্পেশালে গিয়ে এই যেখানে নিউ কার্ড আছে, নিউ কার্ডে যাবেন এবং এই কার্ডগুলো কিনে রাখবেন। এখানে কার্ডগুলো আপনাদের থাকবে, কিনে রাখবেন। তারপরে বলবেন যে এগুলো লক হয়ে আছে কেন, এগুলো ওই যে কেন কিনতে তো পারা যাবে না কেন, কারণ এদিকে বলেছে ইনভাইট ওয়ান মোর ফ্রেন্ড, একটি ফ্রেন্ডকে ইনভাইট করলে আপনি এটি কিনতে পারবেন। তারপরে এগুলো যে যে কাজ টাস্ক বলেছেন এগুলো করে আপনারা অবশ্য প্রফিট পার আওয়ারটায় আপনার এই যে প্রফিট পার আওয়ার এটাকে বাড়িয়ে রাখবেন। কারণ হ্যামস্টার কমব্যাট তাদের অফিসিয়াল চ্যানেলে বলেছে যাদের প্রফিট পার আওয়ার হিসেবে এই পেমেন্ট দেওয়া হবে, প্রফিট পার আওয়ার যার যত বেশি থাকবে তাকে তত বেশি পেমেন্ট দেওয়া হবে। এই কয়েনগুলো না, তাই এই কয়েনগুলো এখানে এসে ইনভেস্ট করবেন। ওয়েট আপনারা দেখাই, যেমন ওয়েট আমি এখানে এই যে এটা আছে সোশ্যাল এফআই টোকেন্স, এখানে আমি ক্লিক করলাম, এখানে আমাকে 11,900 টোকেন দিয়ে পার আওয়ারে আনটার্নাল টোকেন পাবো। এখানে ক্লিক করে গোহেডে ক্লিক করলে আমার আনটার্নালটা ই করে বাড়বে। এগুলো আপনারা কিনে ইনভেস্ট করে এখানেই ইনভেস্ট করে এখানেই বাড়াবেন। তারপরে এখানে আমার কয়েন অবশ্য বেশি নেই, কারণ আমি ইনভেস্ট করে এগুলো বাড়াচ্ছি। তারপরে আপনারা এই যে এখানে যাবেন, আর্নে যাবেন, আর্ন, তারপরে যে এগুলোতে তাদের জয়েন হয়ে যাবেন, টেলিগ্রাম, টুইটার এসবে জয়েন হয়ে আপনারা 5000 5000 5000 কয়েন ফ্রি পাবেন। তারপরে যেখানে ডেলি রিওয়ার্ড আছে, এখানে ডেলি রিওয়ার্ড দেখেন প্রথম দিন 500, তারপর 1000, তারপরে শেষ পর্যন্ত 10 নম্বর দিনে যে 5 মিলিয়ন কয়েন পাবেন, 5 মিলিয়ন, এতগুলো কয়েন ফ্রি পাবেন আপনারা। এবং এগুলো ইনভেস্ট করে প্রফিট পাওয়ারটা অবশ্য বাড়িয়ে রাখবেন, ওকে। এবং এসব করে প্রফিট পাওয়ারটা বাড়িয়ে রাখবেন। এবং যারা যারা নতুন করে জয়েন হবেন তারা তারা আমার ডেসক্রিপশনে এবং কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে জয়েন হয়ে যাবে। এবং আমার একটি টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে আমি লিঙ্ক দিয়ে রাখবো। যারা যারা এরকম নতুন নতুন কাজের জন্য আর দেখতে চান যে নতুন নতুন কাজ করবো, তারা তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। সেখানে আমার সব কিছু কাজের লিঙ্ক দেবো, শেয়ার করবো, সেখানে অবশ্যই জয়েন হয়ে থাকবে। তো আজকে পর্যন্ত এখানেই, আল্লাহর রহমতে আমরা সকলে ভালো থাকি। আসসালামু আলাইকুম।